আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার সামনে যে ট্রান্সফর্মারগুলো কোরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে আমরা কদম টেপ পেঁচায় নিচ্ছি সুন্দরভাবে। এখানে দেখতে পাচ্ছেন ডবল ডবল করে আমরা কিন্তু কদম টেপ পেঁচায় নিচ্ছি, যেহেতু এটা হাই ভোল্টেজের ট্রান্সফর্মার হবে, আপনার পঁচিশ এম্পিয়ারের মতন এটা আউটপুট পাবো এই ট্রান্সফর্মারতে। আমরা এখানে যে ট্রান্সফর্মার আমরা ব্যবহার করবো, এটা আমরা চার ইঞ্চি বয়স করে আপনার পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি অথবা ষোলো ইঞ্চি চার ইঞ্চি বয়স করে স্পিকার আপনার এক পেয়ার লোড দেওয়া যাবে। তাই এই ট্রান্সফর্মার আমরা আজকেই তৈরি করার চেষ্টা করব, যেহেতু উনি কিছু টাকা অ্যাডভান্স করে দিচ্ছে। আর এই ট্রান্সফর্মার ভোল্টেজ হবে যে আপনার ষাট জিরো ষাট এরকম ট্রান্সফর্মার কোরগুলো কিন্তু স্টকে আমাদের যথেষ্ট পরিমাণ রয়েছে। চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আপনার স্পিড পাস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে। আর এখানে আমরা এসি এবং এসিতে যে তারগুলো ফেসাবো, এখানে বিজলি কেবলে তারগুলো আমরা ফেসাবো। এবং কি আমরা কীভাবে ট্রান্সফর্মারটা তৈরি করি সেটা বেটার না, আপনি কীভাবে তৈরি করে নিতে চান সেটাই বলবেন। আপনি যেরকম বলবেন সেম এরকমভাবে আমরা তৈরি করে দেবো প্রত্যেকটি ট্রান্সফর্মার। আর এখানে আমরা কদমটা আপনাদের ফেসাতে দেখতে পাচ্ছেন, এখানে ঘন ঘন আমরা দিচ্ছি। এখানে প্রায় আড়াইটার মতো একটা আড়াই আড়াইটা কদম টেপ পাইছে এই কুডটাতে। আর নিচে আমরা আর সেপারেট পেপার আমরা দিয়ে দিচ্ছি, আবার সাত নম্বর কয়েল পেপার। আর দু চান যে এর চেয়ে আরও বড় ট্রান্সফর্মার তৈরি করে নেবেন, সেই ক্ষেত্রেও তৈরি করে নিতে পারবেন। এর চেয়ে বড় কোরগুলাও আছে, প্রায় পনেরো কেজি অথবা চোদ্দো কেজি অথবা সাড়ে বারো কেজি ওজনের কোরগুলো আছে, এগুলো তো আপনারা তৈরি করে নিতে পারেন। এই কোরগুলো দিয়ে আপনার বিশ এম্পিয়ার পঞ্চাশ জিরো পঞ্চাশ, পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি, আপনার ষাট জিরো ষাট অথবা সত্তর জিরো সত্তর, আপনার সব ধরনের ট্রান্সফর্মার আমরা তৈরি করে দিতে পারবো। আর আমরা প্রাইমারিতে যে তারটা ফেঁসাই দেখতে পাচ্ছি, সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার ফেঁসানোর চেষ্টা করছি। এখানে যথেষ্ট পরিমাণ আমরা শ্রম দিয়ে লেয়ার বাই লেয়ার ফেঁসাইছি আমরা এই ট্রান্সফর্মারটা। তো এইগুলো ট্রান্সফর্মার একটা সত্তর জিরো সত্তর আমরা কি ট্রান্সফর্মার তৈরি করছি। তো আমরা এখানে যে ট্রান্সফর্মারটা তৈরি করতেছি এটা আমাদের পঁচিশ এম্পিয়ার অথবা বিশ এম্পিয়ার। এই কোডটা দিয়ে আপনি বিশ অথবা পঁচিশ এম্পিয়ার ট্রান্সফর্মার তৈরি করতে পারবেন। জাস্ট খালি তার গ্যাস নাম্বারটা আপনার একটু ভিন্ন হবে। আর এই ট্রান্সফর্মারটা প্রায় টোটাল আমরা দুটো তৈরি করার পরে ওজন দিই প্রায় এখানে বারো কেজি অথবা সাড়ে বারো কেজি অথবা তেরো কেজি ওজন হবে, সঠিকটা এখনও বলা যাচ্ছে না। আমরা প্রাইমারি তারটা আমরা সুন্দরভাবে লেয়ার বাই লেয়ার ফেঁসায় দিছি। আমরা এখানে কদম টেপ আবার যথেষ্ট পরিমাণ ভালোভাবে কদম টেপ ফেঁসানোর পরে আমরা এখানে সুন্দরভাবে আমরা যে ওগুলো আছে আপনার হিট পলি হিট পলি ফেঁসানোর পরে আমরা সেকেন্ডারিতে আমরা আবার সেকেন্ডারি তারটা আমরা লেয়ার বাই লেয়ার ফেঁসানোর চেষ্টা করব। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার কিন্তু আমরা এইভাবে লেয়ার বাই লেয়ার ফেঁসানোর চেষ্টা করি এবং ইআই করে ট্রান্সফর্মারগুলো আমাদের থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা এসিটা আমরা ইয়া করে আবার আমরা করম টেপগুলো আমরা ভালোভাবে পেঁচায় নিচ্ছি। এখানে আমরা করম টেপগুলো এখানে এখন আমরা হিট পলি দিয়ে আমরা মুড়ে পেঁচায় নেবো। হিট পলি পেঁচানোর পরে আমরা এই কোটাতে আমরা সেকেন্ডারি কয়েলটা পেঁচায় নেব। তো প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা এভাবেই তৈরি করার চেষ্টা করি যে ট্রান্সফরমার প্রত্যেকটি নিখুঁতভাবে যেন তৈরি করতে পারি। আর এই ট্রান্সফরমারতে কিন্তু আমরা কিন্তু বানটিস ব্যবহার করতেছি না, বানটিস ছাড়াই কিন্তু এই ট্রান্সফরমার আমরা সম্পূর্ণ তৈরি করতেছি।